Welcome to my channel. আজ আমি তোমাদের নিজে করি ফাইভ পয়েন্ট ওয়ান এবং নিজে করি ফাইভ পয়েন্ট টু এর অঙ্কগুলো করাবো। তো চলো দেখে নিই আমরা এই অঙ্কগুলো কিভাবে করব। তো এই অঙ্কগুলো করার আগে তোমাদের আগে একটা জিনিস জানতে হবে, তোমাদের সূচক এবং নিধান। ধরে নাও এখানে আমি ফাইভ লিখলাম আর ফাইভের উপরে আমি থ্রি লিখলাম। এখানে ফাইভকে আমরা বলবো নিধান, ফাইভকে আমরা বলবো নিধান, আর এখানে যে থ্রি আছে থ্রিকে বলবো আমরা সূচক, সূচক। তাহলে এখানে নিধান হচ্ছে ফাইভ এবং থ্রি হচ্ছে কি সূচক। এবার লক্ষ্য করো, আমি যদি লিখি দশ গুণ দশ গুণ দশ গুণ দশ, তাহলে এখানে দশ কয়টা আছে? চারটা। তাহলে আমি লিখতে পারি দশের সূচক চার, মানে দশের সূচক আমি কত দিতে পারি? চার। এবার লক্ষ্য করো, আমি যদি লিখি পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, তাহলে এখানে পাঁচ কয়টা আছে? পাঁচ আছে পাঁচটা। তাহলে ফাইভের উপরে আমি সূচক কী দিতে পারি? পাঁচ। বুঝতে পারলে তো? তো এখানে যদি ধরে নাও আমি একশোকে ভাঙ্গি, তাহলে আমি লিখতে পারি দশ গুণন দশ, তার মানে দশ দুইটা। এবার আমি যদি এক হাজারকে ভাঙ্গি, তাহলে লিখতে পারি দশ গুণন দশ গুণন দশ, তার মানে দশ কয়টা? দশ তিনটা। এভাবে আমরা লিখতে পারি। এবার লক্ষ্য করো, এবার যদি আমি পঁচিশকে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাঁচ কয়টা পাবো? পাঁচ দুইটা। তার মানে আমি লিখতে পারি পাঁচের উপরে টু, মানে পাঁচ দুইটা। বুঝতে পারলে তো? তোমাদের ফাইভ পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো বলেছে যে দশের ঘাতে বিস্তার করি। তাহলে দেখো কিভাবে আমরা দশের ঘাতে বিস্তার করব। তো এখানে এক নম্বর অঙ্কটা আমাকে দশের ঘাতে প্রকাশ করতে হবে। তো দেখো কিভাবে আমরা দশের ঘাতে প্রকাশ করব। প্রথমে আমরা প্রত্যেকটা সংখ্যার স্থানীয় মান বের করব। তাহলে আট গুণন আটের স্থানীয় মান কত হবে? আটের স্থানীয় মান হবে, আচ্ছা এইভাবে লিখি, আটের স্থানীয় মান হবে আট হাজার, তাই তো? তারপর যোগ দুই, দুইয়ের স্থানীয় মান কত হবে? দুইশো। আর সাতের স্থানীয় মান হবে সত্তর, পাঁচের স্থানীয় মান পাঁচ। তো তোমরা তো সবাই জানো স্থানীয় মানও কীভাবে বিস্তার করে। তো স্থানীয় মানে বিস্তার করা হয়ে গেল। এবার লক্ষ্য করো, আমি আট হাজারকে লিখতে পারি আট গুণন এক হাজার, আট হাজার যোগ আমি দুইশোকে লিখতে পারি দুই গুণন একশো, দুইশো। আমরা সত্তরকে লিখতে পারি সাত গুণন দশ যোগ পাঁচ। তো দশের ঘাতে প্রকাশ করলে তোমাকে কি করতে হবে, এই একশো বা এক হাজারের গুণ হিসাবে তোমাদের রাখতে হবে। এবার লক্ষ্য করো, দশ আট গুণন দশ, এখানে কত আছে? এক হাজার। তাহলে এক হাজার মানে দশ কয়টা? দশ তিনটা।
মানে হাজারে শূন্য কয়টা আছে? তিনটা, তাহলে দশও তিনটা আছে। দুই গুণন একশোতে শূন্য কয়টা আছে? দুইটা, তাহলে এখানে দশও কয়টা আছে? দুইটা আছে, যোগ সাত গুণন এখানে দশ তো একটাই আছে, তো উপরে এক দেওয়ার কোনো দরকার নেই। এই যে এইভাবে তোমাদের দশের ঘাতে প্রকাশ করে, বুঝতে পারলে তো? দুই নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এখানে নয়ের স্থানীয় মান কত হবে? নয়ের পরে কটা সংখ্যা আছে? এক দুই তিন চার, তাহলে নয়ের পরে চারটা শূন্য হবে, ঠিক আছে। নয়ের স্থানীয় মান হচ্ছে নব্বই হাজার। তারপর আমরা জানি শূন্যর স্থানীয় মান প্রকৃত মান শূন্যই হয়, তাই শূন্যর স্থানীয় মান বের করবো না, তারপর এই নয়টার বের করবো। তাহলে নয় পরে কটা সংখ্যা আছে? দুইটা, তাহলে নয়ের স্থানীয় মান হবে নয়শো, তাই তো? একক দশক শতক। তারপর দুইয়ের স্থানীয় মান হচ্ছে কত? দুই দশক, তারপর এখানে হচ্ছে পাঁচ। বোঝা গেল? এবার লক্ষ্য করো, এটাকে আমরা কি কি হিসাবে রাখবো? এক হাজার বা দশ হাজার কিংবা একশোর গুণ হিসাবে রাখবো। তাহলে নয় গুণ এখানে কয়টা শূন্য আছে? এক দুই তিন চার, তার মানে নয়ের সাথে যদি আমরা একের পরে চারটা শূন্য গুণ করি, অর্থাৎ দশ হাজার গুণ করি, তাহলে কত হবে? নব্বই হাজার। বুঝতে পারলে তো? নয় দশকে নব্বই হাজার যোগ এখানে লিখবো নয় গুণন একশো, কত হবে? নয়শো। এখানে দুটো সংখ্যা আছে, তার মানে একশো যোগ এটা লিখবো দুই গুণন দশ, দশ দুগুণা কুড়ি যোগ পাঁচ। এবার লক্ষ্য করো নয় গুণন এখানে দশ কয়টা আছে, মানে আমরা যদি দশ হাজারকে ভাঙ্গাই তাহলে দশ কয়টা পাবো? তো দশ কয়টা পাবো বলো তো? শূন্য যতগুলো আছে দশও ততগুলো পাবো, এক দুই তিন চার, তাহলে দশ পাবো এখানে চারটা যোগ নয় গুণন এখানে দশ পাবো কয়টা? দুইটা, দুই গুণন এখানে দশ একটাই যোগ পাঁচ। এবার তিন নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এখানে একের স্থানীয় মান কত হবে? একের পরে কয়টা সংখ্যা আছে? এক দুই তিন চারটা, তার মানে একের পরে চারটা শূন্য হবে, মানে দশ হাজার যোগ দুই, দুইয়ের স্থানীয় মান কত হবে? দুইয়ের পরে তিনটা শূন্য, দুইয়ের পরে তিনটা সংখ্যা আছে, তিনটা শূন্য যোগ পাঁচ, পাঁচের স্থানীয় মান হবে তোমার পাঁচশো, সাতের স্থানীয় মান হবে সাত দশক আর আট। তো তোমরা তো ছোটোর থেকে এইভাবে স্থানীয় মানে বিস্তার করে এসেছো। এবার লক্ষ্য করো এখানে আমি কি লিখতে পারি? এখানে দশ কয়টা আছে? এখানে দশ আছে তোমার এক দুই তিন চারটা, দশ চারটা যোগ এটাকে আমরা লিখব দুই গুণন দুইয়ের পরে কয়টা সংখ্যা হবে, মানে দুইয়ের সাথে হাজার গুণ হবে দুই হাজার যোগ এখানে পাঁচের সাথে কত গুণ হবে একশো, তাহলে কত হবে পাঁচশো, আর এখানে সাতের সাথে দশ, সত্তর যোগ আট, তাহলে এখানে দশ চারটাই থাকবে যোগ দুই গুণন এখানে দশ কটা হবে তিনটা যোগ পাঁচ গুণন এখানে দশ হবে দুইটা যোগ সাত গুণন দশ, এখানে দশ একটাই থাকবে যোগ আট।
বোঝা গেল? তাহলে এইভাবে তোমরা চার নম্বর অঙ্কটা করে নেবে। এবার আমরা নিজে করি ফাইভ পয়েন্ট টু এর অঙ্কগুলো করব। কি আছে? দশ, একশো, এই একশোকে আমার দশের ঘাতে প্রকাশ করতে হবে। তাহলে লক্ষ্য করো, একশোকে যদি আমরা ভাঙি তাহলে আমরা দশ কয়টা পাবো? দশ পাবো কয়টা? দুইটা। তাহলে এখানে কত লিখবো? দুই। তারপরে দুই নম্বর অঙ্কটা কি আছে? টোয়েন্টি সেভেন, এটাকে আমাকে তিনের ঘাতে ভাঙতে হবে। তাহলে লক্ষ্য করো, টোয়েন্টি সেভেনকে যদি আমরা ভাঙি তিনের ঘা মানে তিন দিয়ে ভাঙি, তিন লং সাতাশ, তিন তিরিকা নয়, তাহলে আমি তিন কয়টা পাচ্ছি? তিনটা। তাহলে এখানে লিখবো তিন তিনটা। তারপরে কি আছে? একশো পঁচিশ, এটাকে আমাকে পাঁচের ঘাতে প্রকাশ করতে হবে। তাহলে একশো পঁচিশকে যদি আমরা ভাঙি, তাহলে লক্ষ্য করো একশো পঁচিশ, তাহলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ কয়টা হবে? পাঁচ তিনটা। তাহলে এখানে কত লিখবো? তিন। তারপর চার নম্বর অঙ্কটা কি আছে? বত্রিশ। বত্রিশকে আমাকে দুইয়ের ঘাতে ভাঙতে হবে। তাহলে বত্রিশকে যদি আমরা দুইয়ের ঘাতে ভাঙি তাহলে কত হবে? এটাকে আগে ভেঙে নিই মৌলিক উৎপাদকে। তাহলে আট দুগুণা ষোলো, চার দুগুণা আট, দুই দুগুণা চার, তাহলে দুই কয়টা পাচ্ছি আমরা? এক দুই তিন চার পাঁচটা। তাহলে আমি কি লিখব? দুইয়ের উপরে পাঁচ লিখব, মানে দুইয়ের পঞ্চম ঘাত, এটাকে এভাবে বলতে হয়, বুঝতে পারলে? তারপর পাঁচ নম্বর অঙ্কটা কি আছে? তিনশো তেতাল্লিশ। তাহলে তিনশো তেতাল্লিশকে আমাকে সাতের ঘাতে ভাঙতে হবে। তাহলে লক্ষ্য করো তিনশো তেতাল্লিশ, তাহলে এটাকে আমাদের সাত দিয়ে যদি আমরা ভাঙি তাহলে কত হবে? চার সাতা আঠাশ, তাহলে এখানে হবে তেষট্টি, সাত লং তেষট্টি, সাত সাতা উনপঞ্চাশ। তাহলে আমি কি পাচ্ছি? সাত পাচ্ছি কয়টা? তিনটা। তাহলে এখানে লিখবো সাত তিনটা, বোঝা গেল? তারপরে ছয় নম্বর অঙ্কটা কি আছে? একশো একুশ। এই একশো একুশকে লক্ষ্য করো, একশো একুশ আমরা ভাঙতে পারি এগারো এগারো একশো একুশ, তাই তো? তাহলে আমি কি লিখবো? এগারো গুণন এগারো, মানে এগারো কয়টা? দুইটা। তাহলে এগারো দুইটা। তারপর সাত নম্বর অঙ্কটা কি আছে? ছয়শো পঁচিশ। তাহলে ছয়শো পঁচিশ, আচ্ছা ছয়শো পঁচিশকে আমরা আগে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। পাঁচ চক্ক পাঁচ, থাকছে কত এখানে? বারো, পাঁচ দুগুণা দশ, থাকছে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমরা এখানে পাঁচ কয়টা পাচ্ছি? এখানে পাঁচ আমরা পাচ্ছি চারটা। তাহলে এখানে লিখব পাঁচের চতুর্থ ঘাত। তারপর আট নম্বর অঙ্কটা কি আছে? দুইয়ের তৃতীয় ঘাত, তার মানে দুই তিনটা। তাহলে দুই তিনটা মানে কত হবে? আট। বুঝতে পারলে? তাহলে এখানে তোমরা এভাবেই রেখে দেবে, তোমাদের যেহেতু শূন্যস্থানে এভাবে দেওয়া আছে তোমরা এভাবে রেখে দেবে। তাহলে নয় নম্বরটা কি আছে?
তিনের চতুর্থ ঘাত, তার মানে তিন চারটা, তাহলে তিন গুণন তিন গুণন তিন গুণন তিন, তিন চারটা। তাহলে তিন চারটাকে যদি তোমরা গুণ করো তাহলে কত হবে? তিন তিরিকা নয়, তিন তিরিকা নয়, তার মানে একাশি। তারপর দশ নম্বরটা কী আছে? সাতশো উনতিরিশ। সাতশো উনতিরিশকে আমাকে নয়ের ঘাতে ভাঙতে হবে। তাহলে সাতশো উনতিরিশকে যদি আমরা নয়ের ঘাতে ভাঙি তাহলে কত হবে? আট লং বাহাত্তর, নয় কো নয় একাশি, নয় লং একাশি। তাহলে নয় কটা পাচ্ছি আমরা? একটা, দুইটা, তিনটা। তাহলে নয়ের তৃতীয় ঘাত, নয় তিনটা। তারপর এগারো নম্বর অঙ্কটা কী আছে? দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, দুই কয়টা আছে? আর একটা দুই আছে, পাঁচটা। তাহলে দুইয়ের কি লিখবো? পঞ্চম ঘাত। বুঝতে পারলে? বারো নম্বর অঙ্কটা কী আছে? Minus two minus two minus two, তার মানে মাইনাস টু এখানে কতবার আছে? তিনবার। তাহলে এটাকে আমরা লিখবো মাইনাস টু, তার উপরে থ্রি লিখবো। বুঝতে পারলে? তারপর তেরো নম্বরটা কী আছে? তেরো নম্বরটা আছে minus two minus two minus two minus two, minus two কতবার গুণে আছে? চারবার। তাহলে এখানে লিখবো মাইনাস টুর চতুর্থ ঘাত। তো এই হলো তোমাদের নিজে করি ফাইভ পয়েন্ট ওয়ান এবং ফাইভ পয়েন্ট টু এর অঙ্কগুলো।